সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, ইন্দি অর্থ আমার কাছে। ইনতা মিতা ইজি ইন্দি অর্থ তুমি কখন আসবে আমার কাছে। ইন্দিক আনা ইজি বোখরা অর্থ তোমার কাছে আমি কাল আসব। ইন্দিক অর্থ তোমার কাছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বুখরা অর্থ আগামীকাল। ইন্দিক আনা ইজি বোখরা অর্থ তোমার কাছে আমি কাল আসব। ইজা ইনতা মাইয়েজি অর্থ যদি তুমি না আসো। ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাই অর্থ না, ইজি অর্থ আসো। ইজা ইনতা মাইয়েজি অর্থ যদি তুমি না আসো। আনা লাজিম ইজি আমি অবশ্যই আসব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসব। আনা লাজিম ইজি অর্থ আমি অবশ্যই আসব। ইনতা মাই হাতছেল খৌফ অর্থ তুমি ভয় পেও না। ইনতা অর্থ তুমি, মাই হাতছেল অর্থ পেও না, খৌফ অর্থ ভয়। ইনতা মাই হাতছেল খৌফ অর্থ তুমি ভয় পেও না। আনা মারিদ জিয়াদা অর্থ আমি অনেক অসুস্থ। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ, জিয়াদা অর্থ অনেক। আনা মারিদ জিয়াদা অর্থ আমি অনেক অসুস্থ। আনা এবিরোহ মুস্তাশফা অর্থ আমি হাসপাতালে যেতে চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রোহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা এবি রোহ মুস্তাশফা অর্থ আমি হাসপাতালে যেতে চাই। ইনতা বোখরা হাউল হাগ্গি রাতিব অর্থ তুমি কাল আমার বেতন পাঠাবে।
ইনতা অর্থ তুমি, বুখরা অর্থ আগামীকাল, হাউল অর্থ পাঠাবে, হাগ্গি অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা বুখরা হাউল হাগ্গি রাতিব অর্থ তুমি কাল আমার বেতন পাঠাবে। হাদা শোগল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, আনা অর্থ আমি, একদার অর্থ পারব, সাউই অর্থ করা। হাদা শোগল আনা ইকদার সাউই অর্থ এই কাজ আমি করতে পারব। হাদা শোগল তাব জিয়াদা অর্থ এই কাজে অনেক কষ্ট। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, তাব অর্থ কষ্ট, জিয়াদা অর্থ অনেক। হাদা শোগল তাব জিয়াদা অর্থ এই কাজে অনেক কষ্ট। সোয়াইয়া ইজলেস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি, পরে করব এটা। সোয়াইয়া অর্থ একটু, ইজলেস অর্থ বসা, বাদেন অর্থ পরে, সাউই অর্থ করব, হাদা অর্থ এটা। সোয়াইয়া ইজলেস বাদেন সাউই হাদা অর্থ একটু বসি, পরে করব এটা। আশান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা জিয়াদা অর্থ খুব বেশি। আশান আনা তাবান মাররা জিয়াদা অর্থ কারণ আমি খুব বেশি ক্লান্ত। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, এমসিক অর্থ ধরা, মাক অর্থ আমার সাথে। ইনতা হাদা এমসিক মাক অর্থ তুমি এটা ধরো আমার সাথে। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নিয়ে গাড়িতে রাখো। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখো, সাইয়ারা অর্থ গাড়ি। শিল হাদা রাকিব সাইয়ারা অর্থ এটা নিয়ে গাড়িতে রাখো। লেশ ইনতা হারাকাত অর্থ তুমি কেন লড়াচড়া করো। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, হারাকাত অর্থ লড়াচড়া। লেশ ইনতা হারাকাত অর্থ তুমি কেন লড়াচড়া করো। ইনতা ওয়াগ্গেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো। ইনতা অর্থ তুমি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, খাল্লি অর্থ থাকো, সিদা অর্থ সোজা। ইনতা ওয়াগ্গেফ খাল্লি সিদা অর্থ তুমি সোজা দাঁড়িয়ে থাকো। মুমকিন আনা রোহ সুবা সা তিসা অর্থ সম্ভবত আমি সকাল নয়টার সময় যাব। মুমকিন অর্থ সম্ভবত, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সুবাহ অর্থ সকাল, সাআ অর্থ সময়, তিসা অর্থ নয়। মুমকিন আনা রোহ সুবা সা তিসা অর্থ সম্ভবত আমি সকাল নয়টার সময় যাব। ইনতা সৈয়ারা ছুক মিয়া মিয়া অর্থ তোমার গাড়ি চালানো খুব ভালো। ইনতা অর্থ তোমার, সৈয়ারা অর্থ গাড়ি, ছুক অর্থ চালানো, মিয়া মিয়া অর্থ খুব ভালো। ইনতা সৈয়ারা ছুক মিয়া মিয়া অর্থ তোমার গাড়ি চালানো খুব ভালো। হাদা কুল্লুশাই নাজিল হেনা অর্থ এই সবকিছু এখানে নামাও। হাদা অর্থ এই, কুল্লুশাই অর্থ সবকিছু, নাজ্জিল অর্থ নামাও, হেনা অর্থ এখানে। হাদা কুল্লুশাই নাজ্জিল হেনা অর্থ এই সবকিছু এখানে নামাও। জিব আরাবানা শিল হাদা রাক্কিব জুয়া অর্থ ট্রলি নিয়ে এসো, এটা নিয়ে ভিতরে রাখো। জিব অর্থ নিয়ে এসো, আরাবানা অর্থ ট্রলি, শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, রাক্কিব অর্থ রাখো, জুয়া অর্থ ভিতরে। জিব আরাবানা শিল হাদা রাক্কিব জুয়া অর্থ ট্রলি নিয়ে এসো, এটা নিয়ে ভিতরে রাখো। আনা সোয়াই তাবান মাই ইকদার রোহ অর্থ আমি একটু দুর্বল, যেতে পারব না। আনা অর্থ আমি, সোয়াই অর্থ একটু, তাবান অর্থ দুর্বল, মাই ইকদার অর্থ পারব না, রোহ অর্থ যাওয়া। আনা সোয়াই তাবান মাই ইকদার রোহ অর্থ আমি একটু দুর্বল, যেতে পারব না। হাদা খাল্লি সুফতানি ওয়াহেদ অর্থ এটা থাক, অন্য আরেকটা দেখো। হাদা অর্থ এটা, খাল্লি অর্থ থাক, সুফ অর্থ দেখো, তানি অর্থ অন্যটা, ওয়াহেদ অর্থ একটা। হাদা খাল্লি সুফ তানি ওয়াহেদ অর্থ এটা থাক, অন্য আরেকটা দেখো। হাদা সগোল ইনতা মাফি সবুর অর্থ এই কাজে তোমার ধৈর্য নেই। হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, মাফি অর্থ নেই, সবুর অর্থ ধৈর্য। হাদা সগোল ইনতা মাফি সবুর অর্থ এই কাজে তোমার ধৈর্য নেই।
Audio Jungle.